বিপত্তারিণী চণ্ডীবাড়ি হল হিন্দু দেবী বিপত্তারিণীর উদ্দেশ্যে নিবেদিত একটি হিন্দু মন্দির, যিনি মা দুর্গারই একটি অন্যতম রূপ। দক্ষিণ 24 পরগনার রাজপুরে এই মন্দিরটি অবস্থিত।
আজ আমরা চলে এসেছি বিপত্তারিণী চণ্ডীবাড়িতে পুজো দিতে। চলো তোমাদেরকেও দেখাবো মাকে।
যেহেতু দিনটি কোনো বিশেষ দিন ছিল না, তাই মন্দির চত্বরের মধ্যে কিন্তু দেখো কার পার্কিং করে রেখেছি আমরা। এবার মন্দিরের সামনেই রয়েছে ডালার দোকান। এখান থেকে পুজোর সমগ্র সামগ্রী কিনতে পাওয়া যাবে, মানে মিষ্টি, মায়ের ফুল, মায়ের ফল, শাড়ি। যদিও ওপরে কিন্তু ফুল দিয়ে ওরা পুজো করতে দেয় না, মানে কোনো রকম ফুল বা মালা দেবীকে পরানো যায় না। তাই এখান থেকে আমরা মায়ের জন্য মিষ্টি, পাঁচ ফল এবং শাড়ি কিনে নিয়েছিলাম। মাকে কিন্তু বেনারসি শাড়ি পরানো হয়। আমরা আমাদের সাধ্যমতো একটু শাড়ি নিয়ে তারপর মন্দিরে প্রবেশ করব। মন্দিরের পাশে এরকম ছোট ছোট মায়ের মূর্তি, আরও অন্য দেবদেবীর মূর্তি, স্ট্যাচু রয়েছে, যেগুলো বাড়ির অন্য কারোর জন্য বা আত্মীয় পরিজনদের জন্য তোমরা কিনে নিতে পারো। মন্দিরে সারা বছর বহু ভক্তের সমাগম হয়। রথযাত্রার সময় যে বিপত্তারিণীর ব্রত পড়ে, সেই দুটো বা তিনটে দিনে এই মন্দিরের ভিড় নজর কাড়ে। আমিও একবার সে সময় এসেছিলাম। দেখো এখানে মন্দিরের প্রবেশের সময় এবং পুজোর সময় তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। এবারে একটা ভালো জিনিস আমি লক্ষ্য করলাম, যাদের সমস্যা আছে পায়ের বা বয়স্ক ব্যক্তিদের জন্য ওরা কিন্তু একজন করে লিফট অ্যালাউ করছে। আর তা নইলে এই সিঁড়ি দিয়েই চলে আসতে হবে দোতলায় এবং তারপরে মায়ের দর্শন পাবে। দেখো মায়ের কি অপরূপ রূপ। আর সামনে দেখো এখানে বসার জায়গা রয়েছে, যেখানে কিন্তু তুমি বসে মায়ের পুজো দিতে পারবে। পুরোহিত মন্ত্র বলে তোমাকে পুজো করিয়ে দেবেন। তারপরে এক এক করে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেবে। মায়ের চৌকাঠ ডিঙিয়ে তারপর মায়ের কাছে চলে যেতে হবে। আর এই মা সমস্ত বিপদ থেকে তোমাকে রক্ষা করবেন। দেখো এই যে এখানে পুজো দেওয়ার পর আমরাও একে একে গিয়ে মায়ের পা ছুঁয়ে আশীর্বাদ নিলাম।
এবারে বলি শাড়ির কথাটা। শাড়ি কিন্তু মাকে পরানো হয় না, মায়ের সামনে শাড়িটা রেখে দেওয়া হয় এবং পরে সেটা পেছন দিকে যে ড্রপ বক্স আছে সেখানে দিয়ে দিতে বলা হয়। এই দেখো, আমি পেছন দিকে শাড়িটা ড্রপ বক্সে দিয়ে দিচ্ছি। জানি না এটা কোনো সময় মাকে পরাবে কিনা, তবে আমাদের মনের শান্তি, তাই আমরা মায়ের উদ্দেশ্যে শাড়িটা দিলাম। মায়ের মন্দিরের পাশে আরও অনেক দেবদেবীর মন্দির আছে, চলো এবার সেগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও আর আমার ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে তোমার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিয়ে আমার পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখো তবে আমার পেজটাকে প্লিজ লাইক করে ফলো করে দিও। মায়ের মন্দিরে ধূপ বা মোমবাতি জ্বালার কিন্তু অনুমোদন নেই, তাই জন্য আমরা এবার চলে যাব সেই স্থানে যেখানে আমরা ধূপ এবং মোমবাতি জ্বালবো। আমরা চলে এসেছি বাবা দুলালের সাধনপীঠ রত্নবেদীর কাছে। এই রত্নবেদীর সামনেই কিন্তু ধূপ মোম যা কিছু দেখিয়ে তারপরে পেছনে জায়গা আছে সেখানে সেগুলি রেখে দিতে হবে। আসলে এই রত্নবেদী নিয়ে একটি ইতিহাস আছে, আমি ডেসক্রিপশন বক্সে সেটা দিয়ে দেবো, তোমরা চাইলে পড়ে নিতে পারো। এখানে সবাই আমরা ধূপ মোমবাতি জ্বেলে দিয়ে মায়ের কাছে প্রার্থনা করলাম। আর এই দিনটি ছিল একটি বিশেষ দিন। এই দিনে আমার মেয়ের জন্মদিন ছিল, আর সেই কারণেই আমরা পরিবারের সবাই মিলে এবারে মায়ের কাছে পুজো দিয়ে প্রার্থনা করতে গেছি। আমার চ্যানেলে আরও দুটি মা বিপত্তারিণী চণ্ডীবাড়ির ভিডিও আছে, ইচ্ছে করলে তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারো। যারা যারা এখনও এই মন্দিরে আসোনি তারা অবশ্যই কিন্তু এসে মাকে দর্শন করে যেও। আজ আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।